এক সরোবরের ধারে একটা অদ্ভুত পাখি ছিল। তার দুটো গলা, একটা পেট। তার নাম ছিল ভারণ্ড। একদিন খাবারের আশায় ঘুরতে ঘুরতে ভারণ্ড মস্ত এক সমুদ্রের পাড়ে গিয়ে উপস্থিত হলো। জায়গাটা তার খুব পছন্দ হলো। চারিদিকে হলদে রঙের বালি, মাঝে দু একটা ছোট ছোট গাছ। সেখানে সেই বালির উপর টুকটুকে কয়েকটা লাল ফল দেখে সে তাড়াতাড়ি তাদের কাছে গিয়ে ঠোকরাতে লাগলো। ফলের শ্বাসটা যেই তার জিভে লাগলো অমনি সে চমকে গেল, বাহ, এ তো দারুণ খেতে! এই রকম সুস্বাদু ফলের শ্বাস সে কোথাও খায়নি। ভারণ্ড ঠুকে ঠুকে একটু একটু করে খায় আর বলে, আহা, এমন সুস্বাদু ফল আমি জীবনে কোনোদিন খাইনি। একেই কি দেবতারা অমৃত বলে? নিশ্চয়ই স্বর্গ থেকে এই সমুদ্রের ধারে বালির উপর তারা কয়েকটা ফেলে দিয়েছে। খেয়ে মন ভরছে না, আরও যদি কটা পেতাম। ভারণ্ড পাখির তো দুটো মুখ, এক মুখ চেখে চেখে স্বাদ নিচ্ছিল নতুন ফলটার, আর এক মুখ কিচ্ছু না পেয়ে মুখ ঘুরিয়েছিল। সব ফল শেষ হয়ে যাচ্ছে দেখে সে আর থাকতে পারল না। বলল, বাহ, সবটা খেয়ে নিলে নাকি? এমন সুন্দর ফল আমায় একটু চাখতে দেবে না? দাও না একটু খেয়ে দেখি অমৃতের কেমন স্বাদ। শুনে প্রথম মুখ বলল, দূর বোকা, খাওয়ার জন্য এত ছটফট করছিস কেন? পেট তো একটাই, আলাদা করে খাওয়ার তো দরকার নেই। আমি খেলেই তোর খাওয়া হবে, সামান্য রয়েছে, এটুকু বরং রেখে দিই, বাড়ি গিয়ে বউকে দেব। এ কথা শুনে দ্বিতীয় মুখটার খুব রাগ হয়ে গেল। দুঃখে অপমানে মনটা তার খারাপ হয়ে গেল। মনে মনে সে ভাবতে লাগলো, এর শোধ সে একদিন তুলবেই তুলবে। তারপর একদিন ভারণ্ড পাখি খাবার খুঁজতে খুঁজতে আরও দূরে একটা বনে গেল। সেখানে সামনেই ছিল একটা বিষ ফলের গাছ। অমনি দ্বিতীয় মুখটা গলা বাড়িয়ে সেই ফলটা খেতে গেল। প্রথম মুখ ভয় পেয়ে চেঁচিয়ে বলল, ওরে মূর্খ, করছিস কি? ওটা যে বিষ ফল, ওটা খেলেই যে আমাদের দুজনেরই অবস্থা শেষ হয়ে যাবে। দ্বিতীয় মুখটা বলল, সেদিন তুমি অমৃত ফলটা আমায় দাওনি, তুমি একাই খেয়েছো, আজ আমি সেই অপমানের শোধ তুলব। দেখো বিষ ফল খেয়ে কি অবস্থা হয় আমাদের। প্রথম মুখ দ্বিতীয় মুখের কাছে অনেক কাকুতি মিনতি করতেই থাকলো। বারবার তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই কাজ করাটা কিছুতেই ঠিক হবে না, কিন্তু দ্বিতীয় মুখ কিছুতেই শুনল না। কারণ সে তো প্রতিশোধের আগুনে একেবারে অন্ধ হয়ে গিয়েছে। সে তার নিজেরও যে সর্বনাশ হয়ে যাচ্ছে সেটা সে দেখতে পাচ্ছে না, আর যদি হয়েও যায় তাও সে মেনে নেবে, কিন্তু প্রতিশোধ সে নিয়েই ছাড়বে। সেই জন্য সে টুক করে একটা বিষ ফল গিলে ফেলল, আর সেই বিষের তেজে ভারণ্ড পাখি ছটফট করতে করতে শেষ হয়ে গেল। আমাদের বাস্তব জীবনেও যারা প্রতিহিংসা পরায়ণ হয় তারা প্রতিশোধের চোটে নিজের জীবনেও নিজের সর্বনাশ ডেকে নিয়ে চলে আসে। জানি না আপনারা একমত হবেন কিনা, তবে আমার মনে হয় প্রতিশোধের পথে না গিয়ে যতদূর সম্ভব ক্ষমা করে দেওয়াই উচিত। যাই হোক, আজকের এই যে ভিডিওটা, তখন থেকে ভাবছেন তো কি দেখাচ্ছি আমি? আসলে আমরা যে এই ভাবি যে সকালবেলা কোনো ভালো কিছু দেখলেই সারা দিন ভালো যাবে। আমিও ঘুম থেকে উঠে জানলাটা খুলেই প্রথম যে দৃশ্যগুলো আমি দেখতে পাই সেই জিনিসগুলো আপনাদের সঙ্গে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম আমার ঘুলঘুলিতে।
বাথরুমের যে ঘুলঘুলিতে পায়রা পাখি দুটো ছানা দিয়েছিল, সেই ভিডিও তো আমি আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই পাখিগুলো কিন্তু বড় হয়ে অনেকদিন আগেই উড়ে চলে গিয়েছে। আবার দুটো পাখি দুটো ডিম থেকে হয়েছিল আর সেগুলোও বড় হয়ে গিয়েছে। কিন্তু তার মধ্যে একটা পাখি নিজে খুঁটে খেতে শিখলেও আরেকটা পাখি শুধুই মায়ের কাছে বায়না যে তাকে খাইয়ে দিতে হবে, সেই জন্যই মায়ের পিছন পিছন ঘুরঘুর ঘুরঘুর করছিল। আর ওইটাই আমি জানালা খুলে রোজ দিন প্রায় দেখি, সেই জন্য একটা ভিডিও করলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের এই ভিডিওটা আর তার সঙ্গে ভারণ্ড পাখির গল্প আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর একটা গল্প নিয়ে চলে আসবো। আর ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।